আসসালামু আলাইকুম। আপনাদের যাদের পায়ের বৃদ্ধ আঙ্গুলের সমস্যা, বৃদ্ধ আঙ্গুলটি এরকম বাঁকা হয়ে থাকে বা মাঝখানে ফাঁকা হয়ে যায়, এক আঙ্গুল আরেক আঙ্গুলের উপরে উঠে গিয়েছে, হাড়টি বাঁকা হয়েছে, জন্মগত সমস্যা, তাদের জন্য মূলত এই পেইন কেয়ার ইউনিভার্সাল সাইজের এই স্প্লিন্টটি বা আঙ্গুল সোজা করার এই ডিভাইসটি। এই ডিভাইসটি ব্যবহারের মাধ্যমে পায়ের আঙ্গুলটিকে ঠিক এরকমভাবে সোজা করতে পারবেন, একদম নর্মাল পজিশনে চলে আসবে। এটি হচ্ছে লং টাইম ব্যবহারের ফলে অবশ্যই সোজা হবে। সোজা হবে না বললে ভুল হবে, এটা অবশ্যই সোজা হবে। কারণ হচ্ছে এগুলা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট, ডক্টররা লিখে, কারণ এটা আমাদের বানানো প্রোডাক্ট নয়, ডক্টররা বুনিয়ন স্প্লিন্ট নামে এই প্রোডাক্টটি সাজেস্ট করে থাকে। তো আপনারা যারা এই বুনিয়ন স্প্লিন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এগুলোকে ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্সের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটি আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। এই প্রোডাক্টটি ইউনিভার্সাল সাইজ হতে ছোট থেকে বড়, সর্বনিম্ন তিন বছরের বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট সবাই ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কালার হয়ে থাকে blue colour, black colour, white colour. এটা অরিজিনাল তাইওয়ানের ভেরিয়েন্ট একটি প্রোডাক্ট। এক পিসের দাম হচ্ছে আটশো সত্তর টাকা, আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনি ঘরে বসে পেয়ে যাচ্ছেন। তো যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।